আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমরা জানব নামাজ শিক্ষা নিয়ে। আমরা ইসলাম ধর্মে যারা বিশ্বাসী আছি, আমরা সবাই কম বেশ নামাজ পড়ি। তাই আমাদের নামাজ শুদ্ধ ও সঠিকভাবে পড়ার জন্য আমার এই ভিডিও করা হয়েছে। নাম্বার 1, নামাজের গুরুত্বপূর্ণ কিছু বিষয়। নামাজে যখন দাঁড়াবেন, খেয়াল রাখবেন দু পায়ের মাঝখানে 4 আঙ্গুল কিংবা 8 আঙ্গুল কিংবা 12 আঙ্গুল ফাঁকা রাখবেন। মহিলারা দুই পা একসাথে মিলিয়ে রাখবেন। নাম্বার 2, নিয়ত যখন করবেন তখন খেয়াল রাখবেন, হাত দিয়ে যখন আল্লাহু আকবর বলবেন, সেজদার জায়গায় তাকিয়ে থাকবেন। নিয়ত করার পর ডানে বামে তাকাবেন না। নিয়ত করার সময় হাতটা যেন কাঁধের পিছনে না যায় আর হাত যেন কানে লাগে, এটা মুস্তাহাব। হাত কান বরাবর রেখে আল্লাহু আকবর বলবেন। মহিলারা নিয়ত করার সময় হাত কাঁধ পর্যন্ত তুলে আল্লাহু আকবর বলবেন। নাম্বার 3, হাতটা যখন বাঁধবেন, নাভির নিচে ডান হাতের দুই পাশের দুই আঙ্গুল দিয়ে বাম হাতের কবজিতে ধরবেন আর তিন আঙ্গুল বাম হাতের উপরে রাখবেন। মহিলারা হাত বাঁধার সময় বুকের উপর বাঁধবেন। নাম্বার 4, রুকুতে যখন যাবেন খেয়াল রাখবেন, রুকুতে যখন যাবেন আল্লাহু আকবর বলে যাবেন। দুই হাত টানিয়ে হাঁটুতে ধরবেন আর পিঠ সমানভাবে টানিয়ে রাখবেন, যাতে তোমার পিঠের উপর একটা পানির গ্লাস বসে। দুই চোখ দিয়ে দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের দিকে তাকিয়ে থাকবেন। নাম্বার 5, সেজদাতে যখন যাবেন খেয়াল রাখবেন, সেজদায় যখন যাবেন আল্লাহু আকবর বলে যাবেন, উঠার সময় আল্লাহু আকবর বলবেন। প্রথমে দুই হাঁটু মাটিতে লাগাবেন, তারপর হাত মাটিতে রেখে সিজদা করবেন। উঠার সময় হাত আগে উঠাবেন, পরে হাঁটু। দুই হাত মাটিতে রাখার সময় দুই হাত যেন মাথার সমানে না আসে। চোখ আর থুতনির পাশে হাতের দুই তালু মাটিতে রেখে আঙ্গুলগুলো কিবলামুখী করে রাখবেন। আর দুই হাতের কনুই মাটিতে লাগাবেন না। মহিলারা দুই হাতের কনুই মাটিতে লাগিয়ে রাখবেন। সেজদা যখন দিবেন, প্রথমে নাক, তারপর যেন কপালে গিয়ে মাটিতে লাগে। উঠার সময় কপাল প্রথমে, তারপর নাক উঠাবেন। কোমর থেকে মাথা পর্যন্ত সোজা টানিয়ে রাখবেন এবং পেট বা বুক যেন মাটিতে না লাগে সেদিকে খেয়াল রাখবেন। মহিলারা সেজদা দেওয়ার সময় পেট উরুতের সাথে মিলিয়ে রাখবেন। একটা সিজদা দেওয়ার পর বাম পায়ের উপরে বসবেন আর ডান পায়ের আঙ্গুলগুলো কিবলামুখী করে রাখবেন। মহিলারা বসার সময় দুই পা ডান দিকে বিছিয়ে মাটিতে বসবেন। আর যখন সেজদা দিবেন তখন লক্ষ্য রাখবেন দুই পা যেন মাটি থেকে না উঠে। প্রতিটা রুকু সেজদার সময় নিয়ে ধীরে সুস্থিরে মনোযোগ সহকারে আদায় করবেন, তাড়াহুড়া করবেন না। সালাম ফেরানোর সময় খেয়াল রাখবেন, দু চোখ দিয়ে ঘাড়ের দিকে তাকাবেন, অন্য কোনো দিকে তাকাবেন না। তাশাহুদ পড়ার সময় যখন আশহাদু আল্লা ইলাহা বলবেন, তখন ডান হাতের শাহাদাত আঙ্গুল উপরের দিকে উঠাবেন আর ইল্লাল্লাহু বলার সময় আঙ্গুল নামাবেন।
তো আশা করি আমি আপনাদের বুঝাতে পেরেছি। আর যদি না বুঝে থাকেন, তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই সঠিক নিয়মে নামাজ পড়েন, আল্লাহর দরবারে দোয়া করেন, যাতে আল্লাহ আপনার মনের আশা কামনা পূর্ণ করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।